হ্যালো বন্ধুরা, আপনাদেরকে শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা আমার রয়েছে। আর এই যে দেখুন ঠান্ডা শীত, খুব শীত করছে। এই তো এখনই উঠেছি বেলা করে। আজকে কেন রাত্রেবেলা ওষুধ খেয়েছিলাম, ঘুমের নয়, ওই গলা যন্ত্রণা স্পন্ডালাইসিস বেড়ে গেছে বলে খেয়েছি, ব্যাস ঘুমিয়ে থেকে গেছি। আর তখন ও আর উঠতে পারিনি, বেলা হয়েছে। আজ আমার মেয়ের পরীক্ষা নেই তো চিন্তা নেই, ঠিক আছে, বাসি কাজ এখন পড়ে রয়েছে, যাচ্ছি করব। কিন্তু দেখুন আপনাদের সাথে কত সুন্দর গাছপালা রয়েছে, কত ভালো লাগছে। আর সবাই ঘুমিয়ে রয়েছে, আমার মেয়ে পর্যন্ত সবাই ঘুমিয়ে রয়েছে। আমি উঠে গেলাম, যা হোক এবার যাচ্ছি বাসি কাজগুলো করবো। আর এই যে দেখুন কত ধুলো, চারদিকে ধুলো, রাস্তাতে সবাই কাজ হচ্ছে তো রাবিশ ফেলে দিয়েছে, দিয়ে ধুলো ভর্তি হয়ে গেছে। আর দিয়ে এইদিকে আমার মা ঘাড় যন্ত্রণা, মাথা যন্ত্রণা করছিল, আজ হাত দেওয়া হলো না, কি করবো, শরীর ভালো থাকলে তবে তো করবো, নাহলে কি করে করবো। ওই জন্য ছেড়ে দেবো, একটু ওষুধটা খায় চার দিন সুস্থ হয়ে তারপর পরিষ্কার আবার করবো। না হলে আমার নোংরা তো ভালোই লাগে না, কিন্তু কিছু করার নেই, এইভাবে মুখ ইয়ে করতে পারছি না, মনে হচ্ছে পড়ে যাব, তো ওর জন্য আর কিছু করিনি। কি করবো। এই যে কত সুন্দর ওয়েদার, সকাল সকাল এইভাবে ওয়েদার না আমার খুব দেখতে ভালো লাগে, তার জন্য আমি সকাল সকাল এখানটায় এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই যে দেখুন আপনাদেরকে দেখা, এই যে গলিতে দেখুন বেলপাতা কত হয়েছে, ওই ওইদিকে পাশের আছে, এদিকে কাটেই না, কিছু করে না, পড়েই রয়েছে এইদিকে এই ঘরগুলো। আর এই দেখুন আমার মেয়ে সব ঘুমিয়ে রয়েছে। আর এইদিকে দেখুন বাগানটা, সকাল সকাল গুড মর্নিংয়ে দেখুন, আহ কত সুন্দর, দারুণ লাগছে না। এই যে সাদা ফুল ফুটেছে দেখুন, সাদা ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে ওই জন্য। আর জবা ফুল দেখুন ফুটিনি, একটা দুটো ফুটবে, দেরি আছে, কি করবো কিছু করার নেই। বেশ যাচ্ছি এবারে, আগে এই কাজটা আগে ঝাড় দেবো, তারপর বাসি কাজগুলো রান্নাঘরে করবো। কলতলায় আর করি না, দু একটা বাসন থাকে তো ওই জন্য আর করি না, কি করবো কিছু করার নেই। আর এই যে জাম গাছগুলো দেখুন, তেজপাতা গাছগুলো বিরাট হয়ে গেছে, কেটে কেটে দিলাম তাও আবার সেইকে সেই হয়ে গেল এমন। আর পায়রাগুলো দেখুন বসে কি সুন্দর বসে রয়েছে, খুব আমার ভালো লাগে এই সকালটা, মানে ওয়েদার দেখতে আমার খুবই ভালো লাগে, বেশ খুব সুন্দর লাগে। আমার মেয়ে ঘুমিয়ে আছে, চলুন দেখায় আপনাদেরকে। লেপ ঢাকা নিয়ে সারা রাত লেপ ঢাকাও নাই না, সকাল দিকে নাই, ওর এত গরম লাগে। এই যে দেখুন অন্ধকার রয়েছে, তাও দেখুন ইয়ে করেছে।
এই দেখুন লেপ ঢাকা নিয়ে ঘুমিয়ে রয়েছে মশারির তলায় আমার মেয়ে। এবার যাচ্ছি, এবার সব বোতল বোতল সবাই যে দেখুন বোতলগুলো সবাই যে কত ঝুল হয়ে গেছে, কিছু করার নেই, শরীর সুস্থ থাকে না বলে করতে পায় না, না হলে ঘর তো পরিষ্কার থাকতো, কিছু করার নেই। যা হোক, বেশ বেশ, টাটা রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।